দিহি যাই কোন আনে কামে যাই, দিহি কাম সাম করা যায় নাকি। যে কয়টি হ্যাঁ রাজমিস্ত্রি হাতে জোগালি করি 400 টাকা মাত্র আমার খাইতি আর কাপড় কিনতে জায়গা না। আমার বই খালি ফুসফুস আর বেলা উচ্চা কিছু তো একটা। ওই বাড়ির চাচা আমাকে কইলো যে ওই বাড়ির চাচা বলে ভিক্ষা করে বলে 4-5 হাজার টাকা বলে দিন কামাই করে। আমার তো এবার রাজমিস্ত্রি জোগালি করে তো সংসার চলবো না। এইবারে চাচা বিল্ডিং দিয়ে হালাইছে আর আমি মাত্র খালি একটা ভাঙ্গা ঘর দিছি। এইভাবে তো কাম করে তো কামাবো না, একটা কাম করলি তো আমার হাত পাও তো ভাঙ্গাই লাগবে ভিক্ষা করলি। এখন কিভাবে করে হাত পা ভাঙবো? দড়ি সড়ি তো টাইম লাগবো, হাত বান্ধা লাগবো। পাইছি একটা দড়ি, কিবা দেখা যায় এটা আগে আগে দিয়ে নেই না, এটা তো ঠিকই চলবো গেলা, যাই হোক চলবো। অফিস ভিক্ষা শিক্ষা গুলো করে থাকো গেদিন মাও যাই গিয়া।
তবে কি করেন?
দেখো না এটা পাড়ার কিছু আমাকে পাইরে দাও এটা
দেন পারে দিন। কি চান নি?
হাত টাত ভাঙা না, আমি আবার কিছু করা না কামে তাই বসে
কি ওরে বাংলা পাও?
এ তো গেদা তোমার দিয়ে একটা ভাঙ্গা, তুমি আমার হাতে ভিক্ষা করবেন নিয়ে বসো।
আমি কি করেন না চাচা, আমি বলবো দেখি নাম পাইরা।
তুমি না কি কও গেদা, তোমাকে আমি ভালো কথা কইলাম, আমার তো ভিক্ষা করবেন নিয়ে বসো, কামাই ভালো হবো না গেদা, তুমি বসে আমার হাতে ভালো হবো কিন্তু পুরা।
ও না ভালো কথা। হ্যাঁ আমার মেজাজ দিন গরম করে না চাচা, আমি ভালো কিছু আমি জানতে পারি যাচ্ছিলাম, আমি পারে দিন না গেলাম।
এ গেদা গেদা বাবা তুমি আমার এত বড় সমস্যা করে তুমি আইসো আমাকে বাইরে যাচ্ছে তো বাবা কইছি তোমাকে আমি বাইরে যাচ্ছে।
না তো কর না চাচা।
তোমাকে আমি ভালো কথা কইছিলাম, তুমি খালি রাগ করো আমার কথা শুনে।
হ্যাঁ না না ভালো কথা হয়েছে। হ্যাঁ
ভালো কথা তো কই তোমার, তুমি খালি রাগ করো।
কি করবো, দিলা ভাই দিব না পাতলা জায়গা দিন পাতলা
এমনি দাও, এমনি এমনি এমনি। হ্যাঁ পাতলা পাতলা। হ্যাঁ বাবা তুমি তো আমার ফাঁদ যাত্রা, তুমি আমার দুটো ঢেলে দিয়ে যাবো বাবা, বাবা কইছি দুটো ঢেলে দিয়ে যাবো আমার।
থাকো দেখা। আরে দুটার বদলে 20 টাকা দিলাম, তাও না তখন না।
তোমার দিন আল্লাহ দিন রহমত না দিন করে বাবা, তুমি যাও তাহলে। হ্যাঁ এবারে তো ভালোই তো টিয়া কামাইতেছে, আমি বললাম ভালো মানুষ, এইভাবে 20-30 টাকা করতে দেখাই দিতেছে। যাই গিয়া দুই আর একটা দুটা কাস্টমার আইছে নাকি, একটা কাস্টমার আগে ক্যাশ দিয়ে এ আল্লাহ, এ বাবা আল্লাহ এক দুইটা হ্যাঁ দিয়া যাও আল্লাহ। বাবা আমাকে আমার কয়টা টাকা দিয়ে দাও বাবা, বাবা কয়টা টাকা দিয়ে দাও আমার, দুই তিনটা দিয়ে দাও, দেখ ভালো হইলো।
ধরেন আমার দিকে দোয়া করেন চাচা।
হ্যাঁ তোমার তিনটা বউ বিয়া করো, দোয়া করি আমি, আরো পোলান ওই 5-7টা করে আমি এটাই চাইতো।
ও চাচা, আপনি দোয়াটা আমার ঠান হিরম ভালো লাগলো, থাকেন তাহলে জায়গা।
আমার নিকে দোয়া করে, আমি ন্যাংরা নুলা মানুষ, আমার নিকে দোয়া করে আমি সংসার করে খাহারি।
ও আপনি নিয়ে দোয়া করে থাকেন তাহলে জায়গা না।
হ্যাঁ আল্লাহ এক দুইটা দিয়া দাও
ঠ্যাং দিছেন কি আমার?
আমাকে, এক দুইটা দিয়ে দাও, আমি ন্যাংরা নুলা মানুষ,
ভিক্ষা করতেছেন, আপনি কামে করে খারেন না।
আমার হাত টাত ভাঙ্গা দেও না, আমি কোনো কাম করে খাওয়ারি না।
আপনি হাত ভাঙ্গা, একটা মনে হয় না হাত ভাঙ্গা।
না তুমি চেক করতে পারো আমার হাত ভাঙ্গা না ভালো।
এই ফকির মানুষ তো এবার থাকে, আন্নে যে বাজার হতেছে, আন্নে তো হাত ভাঙ্গা না।
আমার হাত ভাঙ্গা, রিয়েলি হাত ভাঙ্গা আমার।
না তো আন্নে তো দড়িতে বাঁধবেন না, হাত ভাঙ্গা দড়িতে বাঁধতেছেন কে?
দড়ি দিয়ে এটা খেয়ে দিছে না, হাত ভাঙ্গা দেখে নয় আবার
চেক করো, চেক করি আমি।
আমার হাতে ভাঙ্গা। উ উ বলে না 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 বাবা,
মিশা কথা কস কে? ওই ভিক্ষা করস মিশা কথা কস কে? এই শালা ভিক্ষা করে খাস।
মার না, মার না,
না
দেখো না আমাকে মারতেছে, মারতেছে আমাকে বাবুরা,
না, না, আমার দেখেছি তো অনেক মারতেছে, আমার ওই হন্তেন দেখেছি অনেক মারতেছে।
ওরা আমাকে বকর মারতেছে, তোমরা কিছু করো বাবা।
আনে মারেন কে? কোন সময় মারেন?
ভালো আছে, ভিক্ষা করে খাই, ভালো আপনি ভিক্ষা করবে আসে, এটা তুই আমরা দেখেন না।
তুমি এ শালি আমার 20টা নিছে, মা শালি।
ওই মা শালি
শালা।
মার দিছে গো শালি রে। আমি আর মানুষের কথা যে বলে শুনে আর ভিক্ষা করবো না গো, বাইরে গিয়ে গো। এই বন্ধুরা, এই ভিডিওটা বানানো ছিল একটা ফকিরের উদ্দেশ্য, যে ফকিরদের আপনারা যদি ভিক্ষা শিক্ষা দেন, ফকিরদের দেখা দিবেন ফকিরটা ভালো আছে না মন্দ আছে,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন,
আর কমেন্ট করবেন, শেয়ার করে যাবেন।